Hello guys, welcome back to my another video. তো এইটা হচ্ছে পল্লী বিদ্যুৎ সমিতির নিয়োগ বিজ্ঞপ্তি 2024, আর এইটা হলো তাদের ওয়েবসাইট। এইখানে ঢুকে কিন্তু আপনি যাবতীয় তথ্য পেয়ে যাবেন। তাছাড়া আমাদের ভিডিওতেও যাবতীয় তথ্য দেওয়া আছে, প্রয়োজনে স্ক্রিনশট নিয়ে এইখান থেকে দেখে দেখে আবেদন করতে পারেন। আর যারা নতুন আমার চ্যানেলে তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে করে পরবর্তী ভিডিওর আপডেট খুব দ্রুত পেয়ে যান। তো এইটা হলো আপনার প্রতিষ্ঠানের নাম পল্লী বিদ্যুৎ সমিতি, নিয়োগ প্রকাশের তারিখ 22 আগস্ট, চলমান নিয়োগ 7টি, পদ সংখ্যা অসংখ্যা, বয়স হচ্ছে আপনার 18 থেকে 30, শিক্ষাগত যোগ্যতা অষ্টম এসএসসি, এসএসসি স্নাতক পাস, চাকরির ধরন সরকারি। অফিসিয়াল ওয়েবসাইট কিন্তু এইটা ফার্স্টে আপনাদের দেখাইছি। আর এইটা কিন্তু আপনার সার্কুলার, এইখানে কিন্তু যাবতীয় তথ্য আপনি পেয়ে যাবেন। পদের নাম, বেতন, অন্যান্য ভাতা, কী কী ভাতা পাবেন, পদের সংখ্যা, বয়স সীমা, প্রার্থীর যোগ্যতা, কোন জেলা আবেদন করতে পারবে, কোন জেলা আবেদন করতে পারবে না, তারপরে আপনার অল টোটাল কী কী পদ আছে সব কিছু কিন্তু এখানে আছে। আর এইটা কিন্তু ওই যে ওয়েবসাইট যেটা ফার্স্টেই বলছিলাম আপনারে। আর এইখানে ঢুকে কিন্তু আপনার আবেদন করতে হবে বা সার্কুলারটা আপনি এইখানে পেয়ে যাবেন। আর এইখানে আলাদা করে লিখে রাখছি আমরা। প্রথমে আছে মালি, পদ সংখ্যা 1টি, শিক্ষাগত যোগ্যতা অক্ষর জ্ঞান সম্পন্ন হতে হবে, অন্যথা যোগ্যতা প্রার্থী অবশ্যই সৎ, বিশ্বস্ত, পরিশ্রমী ও উত্তম চরিত্রের অধিকারী হতে হবে, পরিচ্ছন্ন বাগান তৈরির কাজে পারদর্শী হতে হবে। মাসিক বেতন 14,700 টাকা থেকে 37,500 টাকা এবং নিয়ম অনুযায়ী বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, অন্যান্য ভাতা প্রদান করা হবে। মিটার রিডার কাম মেসেঞ্জার চুক্তিভিত্তিক, পদ সংখ্যা 71টি, শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা সমমান পরীক্ষা উত্তীর্ণ। অন্যান্য যোগ্যতা প্রার্থীকে অবশ্যই গাণিতিক যোগ বিয়োগ গুণ ভাগ করার দক্ষতা থাকতে হবে, নিজস্ব বাইসাইকেল থাকতে হবে এবং বাইসাইকেল চালানোয় পারদর্শী হতে হবে। চাকরির ধরন চুক্তিভিত্তিক, কর্মস্থল আশেকপুর টাঙ্গাইল, মাসিক বেতন 14,700 টাকা থেকে, সেই সঙ্গে অন্যান্য ভাতা, বয়সসীমা 18 থেকে 25 বছর। তারপর হচ্ছে আপনার জামানত, নিয়োগপ্রাপ্ত প্রার্থীকে অবশ্যই অনুগ্রহ 10,000 টাকা জামানত হিসেবে জমা দিতে হবে, ব্যাংক কর্তৃক মুনাফা ফেরত দেওয়া হবে। তো এইটা কিন্তু তাদের ওয়েবসাইট। এইখানে আপনার মেহেরপুর পল্লী বিদ্যুৎ সমিতির ওয়েবসাইটে ঢুকে আপনার এটা আবেদন করতে হবে, করে কিন্তু তারপরে আপনার সাক্ষাৎকার দিতে হবে। তো এইটা কিন্তু অলরেডি আবেদন শুরু হয়ে গেছে। আর আবেদন শেষ সময় 3 অক্টোবর 2024 তারিখ বিকাল 5টা পর্যন্ত। আর বিডি জবস কর্নারে আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে করে নতুন ভিডিওর আপডেট খুব দ্রুত পেয়ে যান। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।